আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। ঘরে যদি আলু থাকে আপনারা খুব সহজে খুবই মজার এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের খুবই মজার এই আলু দিয়ে তৈরি এই নাস্তাটি কীভাবে তৈরি করতে হয় তা দেখে নিই। তার জন্য প্রথমে এখানে আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন সিদ্ধ করে নিয়ে আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ আর এই স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার জন্য এখানে আমি একটি ম্যাজিক মশলা ব্যবহার করছি। এখন সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নাস্তার জন্য ভেতরে আলুর পুর। এখন আমি এটাকে ঢেকে একপাশে রেখে দিচ্ছি। এখন এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ, দুই চা চামচ রান্নার তেল। সব একসাথে খুব ভালো করে মিশিয়ে আমি অল্প অল্প নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে একটি ডো তৈরি করব। ডোটা তৈরি করে আমি একটু রেস্টে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর আমি এই ডোটাকে একটু করে ভালো করে মতে পিঁড়িতে অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে আমি মোটা করে একটু করে একটা রুটি বানিয়ে নিচ্ছি।
এখন
রুটিটা বেশি মোটা করা যাবে না, বেশি পাতলা করা যাবে না, আমরা যেরকম পরোটা তৈরি করে ওরকম মোটা করে একটু রুটিটা বানিয়ে নিতে হবে। রুটি বানিয়ে নেওয়ার পরে তার ভিতরে আমরা তৈরি করে রাখা আমাদের তৈরি করে রাখা সে আলু পুরটুকু আমি রুটির উপর সমান করে বিছিয়ে দিচ্ছি। এই কাজটা আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন, আবার চাইলে চামচ দিয়ে করে নিতে পারেন। তারপর আমি রুটির চারপাশে পানি লাগিয়ে দিচ্ছি। পানি লাগিয়ে দিয়ে এক পাশ থেকে বটে বটে আমি রোল করে নিচ্ছি। রোল করে নেওয়ার পর ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি এই নাস্তাটা। এভাবে করে কেটে নেওয়ার পর আপনারা এই নাস্তাটি চাইলে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এখন এভাবে করে এই নাস্তাটি তৈরি করে আমি হাত দিয়ে একটু করে চ্যাপটা করে দিচ্ছি। চ্যাপটা করে দিয়ে এভাবে রেখে আপনারা যদি সকালে তৈরি করে এটাকে ফ্রিজে রেখে দিতে চান সেক্ষেত্রে আপনারা এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন এবং সন্ধ্যায় বা বিকেলে খাওয়ার সময় ফ্রিজ থেকে বের করে ভেজে নিলে হয়ে যাবে। এখন আমি একটি ব্যাটার তৈরি করব। তার জন্য এখানে আমি দুই টেবিল চামচ ময়দা নিয়েছি, সাথে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। এখন সব একসাথে খুব ভালো করে মিশিয়ে আমি একটি পাতলা একটি ব্যাটার তৈরি করেছি। এখন এই ব্যাটারের মধ্যে আমি একটা একটা করে নাস্তা চুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিব। চুলে আমি আগে থেকে একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে চুলে গরম করতে রেখে দিয়েছি। যখন তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে নাস্তা সেই ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মাঝারি আঁচে রেখে গোল্ডেন কালার করে ভেজে তুলে নিব। বাস হয়ে গেছে আলু দিয়ে তৈরি খুব মজার একটি নাস্তা। আশা করছি আপনার খুবই ভালো লেগেছে।
ভালো লাগলে।
অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।